Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি psc ক্লার্কশিপের জন্য আজকে শতকরা বা percentage যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে psc তে যে ধরনের স্ট্যান্ডার্ডের বা যে ধরনের মানের অঙ্কগুলো সাধারণভাবে আসছে বা গত কয়েক বছরে দিয়েছে সেই ধরনের অঙ্কই আজকে তোমাদেরকে করাবো। যারা তোমরা সামনের মাসে psc clerkship পরীক্ষায় বসছো তারা এই ভিডিওটা দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের খুব কাজে লাগবে। তো প্রথম যে অঙ্ক দেখো, প্রথম অঙ্কে কি বলছে এখানে যে অরুণের আয় বরুণের থেকে 30% বেশি হলে বরুণের আয় অরুণের থেকে কত কম। তো এই ধরনের ছোট ছোট অঙ্ক কিন্তু পরীক্ষায় আসবে, কিন্তু অঙ্কগুলো জানা থাকতে হবে। এখানে দুজনের কথা বলছে, সেটা হচ্ছে কি না একজন হচ্ছে অরুণ এবং আরেকজন হচ্ছে কি না বরুণ। তো এখানে বলছে যে অরুণের আয়, সেটা কি বলছে না বরুণের আয়ের থেকে 30% বেশি, তার মানে এর আয় হচ্ছে বেশি। কত বেশি না বরুণের আয় যদি আমি ধরে নিই যে 100 টাকা, তাহলে সেক্ষেত্রে অরুণ কত হবে এর থেকে 30% বেশি, তার মানে এক্ষেত্রে এর আয় কত হবে না 130 টাকা হবে। ঠিক আছে, বলছে যে এর আয় বরুণের আয়ের থেকে 30% বেশি, সুতরাং যাকে তুলনা করবে বরুণের সঙ্গে তুলনা করছে, তাহলে বরুণকে 100 ধরবো, সেখান থেকে 30% বেশি মানে অরুণের আয় হচ্ছে 130। তো এখানে প্রশ্ন করছে যে এই যে বরুণের আয় সেটা হচ্ছে অরুণের আয়ের থেকে তো কম, কিন্তু কত শতাংশ কম সেটা জানতে চেয়েছে। দুভাবে তৈরি করা যায় এই ধরনের অঙ্কের ক্ষেত্রে। কিভাবে না একটা হচ্ছে যে এইটাকে যদি আমি বেশ ধরি, বলছে অরুণের আয়ের থেকে কত শতাংশ কম, তাহলে এই 130টাকে যদি আমি 100% ধরি তাহলে 100 কত পার্সেন্ট হবে, তো সেইটা যা কম হবে 100 থেকে সেটাই আমরা কমিয়ে দেবো। এইভাবে করা যায়। আর একটা করা যায়, সেটা হচ্ছে কি যে এই যে বরুণের আয় সেটা অরুণের আয় থেকে কত কম না 130 থেকে 100, তার মানে কত না 30 কম। এই যে 30 কম, এই 30টা 130-এর কত অংশ সেইটুকুই তো কম পাবে, তাই না? তাহলে 30টা 130-এর কত অংশ, তাহলে এটাকে কত হবে না 30 ডিভাইডেড বাই 130, তাহলে সেক্ষেত্রে 100-তে কত হবে, এইটুকু শুধুমাত্র সলভ করলেই হবে। তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে 0 0 কাটছি, তাহলে এক্ষেত্রে কত হবে না 300 ডিভাইডেড বাই কত হচ্ছে 13, তাহলে এক্ষেত্রে কত 13 দিয়ে 26, 13 3 39, তো সেক্ষেত্রে কত হবে না 23.07% হচ্ছে কম। কার থেকে না অরুণের যা আয় তার থেকে 23.07% আয় কম হচ্ছে কার না বরুণের। তাহলে এক্ষেত্রে উত্তর 23.07, এক্ষেত্রে এতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। সুতরাং সরাসরি এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কী আছে যে বরুণের আয় কত কম না অ্যামাউন্টের দিক থেকে 30 টাকা কম, এই 30 টাকাটা 130-এর কত অংশ সেটুকুই তো percentage এ কনভার্ট করলে আমার হয়ে যাবে। তাহলে 30 টাকাটা কত না 30 আউট অফ 130 ইন্টু 100, তো সেক্ষেত্রে কত হচ্ছে না 23.07। আর যেটা আগে যেটা বলেছিলাম সেটা হচ্ছে কত, যে 130 যদি এটা 100% হয় তাহলে 100 যেটা সেটা কত পার্সেন্ট হবে। তোমরা যদি দেখো তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না, এটা যদি ক্যালকুলেশন করো তাহলে সেক্ষেত্রে দেখবে সেটা হচ্ছে কত না 76.93%। তার মানে অরুণ যদি 100 পায় তাহলে সেক্ষেত্রে বরুণের 100টা কত হচ্ছে না 76.93%। কত কম, 100 থেকে তুমি যদি বিয়োগ করো তাহলে সেক্ষেত্রে কত হবে না 23.07। দুটোর মধ্যে কোনো একটা করবে, তবে আমার মনে হয় এটা করা সবথেকে সোজা। 30 টাকা কম, সে 30 টাকা 130-এর কত অংশ না 23.07, এ হচ্ছে সঠিক উত্তর। এই অঙ্কে বলছে যে চিনির মূল্য 20% বাড়লো, খরচ অপরিবর্তিত রাখতে হলে দ্রব্যের ব্যবহার কত কমাতে হবে। খুবই পরিচিত অঙ্ক, তো এই ধরনের অঙ্ক বারে বারে পরীক্ষায় আসে, তো এই ধরনের অঙ্ক আমরা জানা থাকবে, সহজেই আমরা করতে পারবো। এখানে কি বলছে যে চিনির মূল্য 20% বাড়লো, তার মানে আগে যে চিনির দাম যেটা 100 টাকা ছিল সেটা এখন বেড়ে গিয়ে কত হয়ে গেছে না 120 টাকা হয়ে গেছে। কিন্তু বলছে যে খরচ অপরিবর্তিত রাখতে হবে, তার মানে আগে যেটা 100 টাকা খরচা করতো সেটা কি হবে না এবারে দাম বেড়ে গেছে, কিন্তু দাম বেড়ে গেলে কি হবে এবারেও কিন্তু সেই খরচ 100 টাকায় রাখা হবে। তাহলে সেক্ষেত্রে কি করতে হবে না এক্ষেত্রে খরচ অপরিবর্তিত রাখতে দ্রব্যের ব্যবহার মানে কনজামশান কতটা কমাতে হবে। আগে 100-তে 100 পাওয়া যেত, কিন্তু এখন কি হচ্ছে না সেই দামটা বেড়ে গিয়ে 100টা 120 হয়ে গেছে, কিন্তু খরচ আগের মতন 100 টাকাই করবে। তাহলে কত কমাতে হবে না খরচ কমাতে হবে 120 মাইনাস 100, তো 20 টাকা খরচ কমাতে হবে। এই 20 টাকা খরচ কমাতে হবে কার উপরে না 120-র উপরে। তাহলে সেক্ষেত্রে 100-তে কত সেইটুকু আমাকে জানতে হবে। তাহলে 0 0 কাটছি, 2 দিয়ে কাটলে 6 হবে, তাহলে এক্ষেত্রে কত হচ্ছে না 100/6, ঠিক আছে। তো 100/6 যদি হয় তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না 16.23% হচ্ছে সঠিক উত্তর, এবং এক্ষেত্রে ডিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক। তাহলে এক্ষেত্রে দেখো একটা জিনিস এখানে যেটা দিয়েছিল সেটা হচ্ছে যে যেহেতু উত্তরগুলো সবই percentage এ দেওয়া আছে, তার মানে 100-তে খরচ যেটা কমাতে হচ্ছে সেটা 100-তে কত কমাতে হবে, যেখানে আমরা 100 দিয়ে গুণ করলাম, 120-র জায়গায় 100 আগের মতনই খরচা করবে, তাহলে কত টাকা কমাতে হবে না 20 টাকা খরচ কমাতে হবে কার উপরে না 120-র উপরে, তাহলে 100-তে কত কমাতে হবে, ঠিক আছে। তাহলে 20 ডিভাইডেড বাই 120 ইন্টু 100, তো সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাচ্ছে না 16.23%, ডি হচ্ছে সঠিক উত্তর। অঙ্কে বলছে যে পরীক্ষার পাস নম্বর 36%, এক ছাত্র 190 পেয়ে 35 নম্বরের জন্য ফেল করলো, পরীক্ষায় মোট নম্বর কত? তো আমরা জানি যে কোনো জিনিসের ক্ষেত্রে যে percentage এর দিক থেকে যেটা ফুল সেটা হচ্ছে 100%, সুতরাং এখানে পরীক্ষার মোট নম্বর কত, তার মানে 100% কত সেটা আমাদেরকে জানতে চেয়েছে। তো এক্ষেত্রে বলেই দিয়েছে অঙ্কে, সেটা হচ্ছে কি যে পাস মার্ক যেটা সেটা হচ্ছে কত না 36%। এবার বলছে যে একটা ছেলে, সে ছাত্র কি করেছে না 190 পেয়েছে, তো 190 পেয়েছে কিন্তু 35 নাম্বারের জন্য ফেল করে গেছে, তার মানে এই 190 পেয়েছে 35 নাম্বারের জন্য ফেল করে গেছে, তার মানে আর যদি সে 35 নাম্বার পেত তাহলে সে কি করতো না সে পাস করে যেত। তার মানে এক্ষেত্রে নাম্বারের দিক থেকে পাস মার্ক কত না 190 প্লাস 35, তার মানে সেক্ষেত্রে কত হবে না 225, ঠিক আছে। তো নাম্বারের দিক থেকে যদি ওই ছাত্র যদি 225 পেত তাহলে সে পাস করে যেত, কিন্তু 190 পেয়েছে 35 নাম্বারের জন্য ফেল করে গেছে, তার মানে তার পাস মার্ক কত 190 প্লাস 35, তো সেক্ষেত্রে কত না 225। তাহলে এটা হচ্ছে পাস মার্ক। আর পাসের percentage কত না পাসের percentage প্রথমে বলেছে 36%, 36%, তার মানে এই 36% মানেই হচ্ছে কত না 225। তো আমাদের জানতে চেয়েছে যে প্রশ্নে কি বলছে পরীক্ষার মোট নম্বর কত। তো মোট নম্বর মানে কি, সেটা হচ্ছে কত না percentage এর দিক থেকে 100%, সেটার মান কত হবে সেটা বের করলেই হবে। তো সেক্ষেত্রে কত হবে না 225 ডিভাইডেড বাই 36 ইন্টু কত হয়ে যাবে না 100। যদি আমরা 4 দিয়ে কাটি তাহলে 9 4 36, 4 দিয়ে কাটলে কত হবে 25 হবে, 9 দিয়ে কাটলে কত হবে না 9 2 18, আর কত হচ্ছে 9 5 45, তাহলে 25 গুণিত 25, তো সেক্ষেত্রে আমাদের কত হয়ে যাবে তার 25-এর স্কোয়ার, তার মানে হচ্ছে সেটা হচ্ছে কত না 625, এ হচ্ছে সঠিক উত্তর। তার মানে যেটা বলেছিল যে পরীক্ষার মোট নম্বর কত, যেটা শুরুতেই বলেছিলাম percentage এর দিক থেকে সেটা হচ্ছে 100%, এবং এক্ষেত্রে 100%-এর মান কত বেরিয়েছে 625, তার মানে পরীক্ষার মোট নম্বর হচ্ছে কত 625, এ হচ্ছে সঠিক উত্তর। এবারে যে অঙ্ক দেখো আগের অঙ্কের ঠিক উল্টো অঙ্কটাতে কি বলছে যে একটি পরীক্ষার পাস নম্বর 30%, এক ছাত্র 85 নম্বর পেয়ে 10 নম্বরের জন্য পাস করলো, পরীক্ষার মোট নম্বর কত? তাহলে দেখো আগেরটাতে যেটা বলেছিল যে একটা সার্টেন নাম্বার তার জন্য সে ফেল করে গেছে, কিন্তু এখানে যেটা বলছে সেটা হচ্ছে কি যে 85 নম্বর পেয়ে 10 নম্বরের জন্য পাস করলো, তার মানে পাস মার্ক থেকে ও 10 নাম্বার বেশি পেয়েছে। এবং শুরুতেই বলে দিয়েছে সেটা হচ্ছে কি যে পরীক্ষার যেটা পাস মার্ক সেটা percentage এর দিক থেকে কত না 30%, এবং ওই ছাত্র কি করেছে না 85 নাম্বার পেয়েছে এবং 10 নাম্বারের জন্য পাস করলো। তার মানে এটার অর্থ এটাই যে যা নাম্বার পেয়েছে 85 নম্বর যেটা পেয়েছে সেটা পাস মার্ক থেকে সে কত 10 নাম্বার বেশি পেয়েছে। তাহলে পাস মার্ক কত হবে না এই 85 নম্বর থেকে যদি আমি 10 নাম্বারটা আমি বিয়োগ করে দিই তাহলে এটা কি হয়ে যাবে না এটা হচ্ছে তার পাস মার্ক, ঠিক আছে। আগের অঙ্কের ক্ষেত্রে যেটা বলেছিল যে কিছু নাম্বারের জন্য ফেল করে গেছে, তো নাম্বারের জন্য ফেল করে যাওয়ার অর্থ হচ্ছে সে যা নাম্বার পেয়েছে সেই যেটা শর্টেজ যেটার জন্য ফেল করে গেছে সেটা যোগ করছি। আর এখানে বলছে 85 নম্বর পেয়ে 10 নম্বরের জন্য পাস করলো, এর অর্থ এটাই যে পাস মার্ক থেকে সে 85 নম্বর পেয়েছে, এর মধ্যে কি আছে? পাস মার্ক আছে প্লাস 10 নাম্বার আছে। তাহলে পাস মার্ক কত হবে না 85 থেকে যদি আমি 10 বাদ দিয়ে দিই তাহলে সেটা আমাদের পাস নাম্বার হয়ে যাবে। 85 থেকে যদি 10 বাদ দিই তাহলে সেক্ষেত্রে কত হবে না পাস মার্ক যেটা সেটা হচ্ছে কত না 75। তাহলে এক্ষেত্রে আমাদের percentage এর দিক থেকে দিয়ে দিয়েছে পাস মার্ক হচ্ছে কত না 30%, আর নাম্বারের দিক থেকে আমরা পেয়ে গেলাম সেটা হচ্ছে কত 75। তাহলে পরীক্ষায় মোট নম্বর কত না একই কথা বলতে হবে, মোট নাম্বার বলতে কত হবে না শতাংশের দিক থেকে 100 শতাংশের মান আমাকে বের করতে হবে। তাহলে 30 শতাংশের মান যদি কত হয় 75 হয়, তাহলে 100 শতাংশের মান কত হবে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে কত না এর যেটা দিয়েছে সেটা ক্ষেত্রে সরাসরি তোমরা কত হবে 75 ডিভাইডেড বাই 30 ইন্টু 100, একটা শূন্য কেটে দিলাম, 3 দিয়ে কাটলাম, তো সেক্ষেত্রে কত হবে 25 হবে। তাহলে 25 গুণিতক 10, তো সেক্ষেত্রে আমাদের মোট নাম্বার যেটা সেটা কত হচ্ছে 250, এবং এখানে সিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। সুতরাং এই ধরনের অঙ্ক দুটো টাইপেরই থাকে, একটা হচ্ছে এত নাম্বারের জন্য ফেল করে গেছে, সেটার ক্ষেত্রে আমরা কি করব যোগ করে দেবো, আর আরেকটা কী হবে না 5 নাম্বার থেকে বেশি পেয়েছে, 85 পেয়ে 10 নাম্বারের জন্য পাস করলো, তার মানে 5 মার্ক থেকেও 10 নাম্বার বেশি পেয়েছে, তো 5 মার্ক কী হবে না 85 থেকে 10 বিয়োগ করবো, তাহলে 5 মার্ক পেয়ে যাবো 75, আর percentage এর দিক থেকে কত 30%, তার মানে 30%-এর মান যদি 75 হয় তাহলে পুরো পরীক্ষার নম্বর কত না 100%-এর মান কত বের করতে হবে, এবং সেটা হচ্ছে 250। সি হচ্ছে সঠিক উত্তর। এবারে যে শতকরা অঙ্ক দেখো, এখানে পাস ফেলের ব্যাপার রয়েছে, এই ধরনের অঙ্ক তো আসেই। তো এখানে অঙ্কে কি বলছে দেখে নিই। বলছে কোনো পরীক্ষায় 40% ইংরেজিতে, 30% গণিতে ফেল করলো, উভয় বিষয়ে 15% ফেল করলো, শতকরা কতজন উভয় বিষয়ে পাস করলো। তো এখানে দেখো একটা জিনিস দেখো যে আগের যে ডাটাগুলো দিয়েছে সেগুলো কিন্তু সবই ফেল, ঠিক আছে। একটাতে কি বলছে যে ইংরেজিতে ফেল, গণিতে ফেল, উভয় বিষয়ে ফেল, কিন্তু প্রশ্নে জানতে চেয়েছে যে উভয় বিষয়ে শতকরা কতজন উভয় বিষয়ে পাস করলো। তো যারা আমার আগের ভিডিও দেখেছো এই পাস ফেল সংক্রান্ত, সেখানে দুটো জিনিস করেছিলাম যে পাস বা ফেল থাকলে সেটা কি হবে না পাস যদি থাকে, এখানে প্রশ্নে দিয়েছে যে উভয় বিষয়ে কতজন পাস করেছে, তাই না, শতকরা কতজন উভয় বিষয়ে পাস করলো। তাহলে পাস যদি আমাদের জানতে চায় তাহলে আমরা কি করব না পাস জানতে গেলে আমাদের এইটাই বের করব, সেটা হচ্ছে পাস প্লাস কি দিয়েছে না পাস মাইনাস পাস। যখন ফেল হবে তখন আলাদা হবে, তো পাস যখন প্রশ্নে কি জিজ্ঞেস করছে সেটাই দেখবো। এখানে প্রশ্নে জিজ্ঞেস করছে পাসের কথা বলেছে, তাহলে পাস বের করতে গেলে কি করব না pass plus pass minus pass. কীভাবে বের করছি দেখো না, প্রথমে বলছে যে ইংরেজিতে 40% কী করেছে না ফেল করলো, কিন্তু আমাদের দরকার কি না পাস দরকার। তাহলে ইংরেজিতে যদি 40% ফেল করে তাহলে পাস করবে কত না পাস যেটা করবে সেটা হচ্ছে কত না 60%।
প্লাস কি আছে না যেটা দিয়েছে 30% গণিতে ফেল করলো, তাহলে 30% যদি গণিতে ফেল করে তাহলে পাস কতজন করবে না 100 মাইনাস 30, তো সেক্ষেত্রে কত হবে না 70%। এবার মাইনাস যেটা করব পাস, সেটা হচ্ছে কি না উভয় বিষয়ে, বলে উভয় বিষয়ে কি বলেছে না উভয় বিষয়ে 13% ফেল করলো, উভয় বিষয়ে সরি 15% ফেল করলো, তাহলে উভয় বিষয়ে যদি 15% ফেল করে তাহলে পাস কত করবে না 100 মাইনাস 15, তো সেক্ষেত্রে কত হবে না 85%। তাহলে এই তিনটে ডাটা দেখো, এখানে হচ্ছে পাস, এটাও পাস, আর এটা যেটা হবে সেটা হচ্ছে কি না কমন। যেহেতু আমরা পাসে কেন বের করছি না সরাসরি প্রশ্নে বলেছে যে পাসের কথা বলেছে, তো পাস যদি জানতে চায় তাহলে সেক্ষেত্রে pass plus pass minus pass. তো এটার ক্ষেত্রে ইংরেজিতে 40% 40% ফেল করেছে মানে 60% পাস করেছে, গণিতে 30% ফেল করেছে মানে 70% পাস করেছে, আর উভয় বিষয়ে 15% ফেল করেছে মানে তাহলে পাস করেছে কত না 100 মাইনাস 15, তো সেক্ষেত্রে 85%। এটাকেই সলভ করবো, তাহলে সরাসরি হয়ে যাবে 713, তার মানে কত 130 মাইনাস কত দিয়েছে না 85, তাহলে 130 থেকে যদি 85 যায় তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর কত হবে না 85%, 45%। তো ডি যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। তাহলে এখানে দেখো এই ধরনের যখন অঙ্ক থাকবে, যখন ফেলের ক্ষেত্রে থাকবে একই রকমভাবে ফেল যদি বলে তাহলে সেক্ষেত্রে হবে fail plus fail minus fail, ঠিক আছে। তো এই জিনিসগুলোর ক্ষেত্রে তাহলে সরাসরি কী হবে, অনেকে তোমরা ভেন ডায়াগ্রাম দিয়ে করো, কিন্তু সরাসরি যদি এটাকে মনে রাখো যে প্রশ্নে কি জানতে চেয়েছে, আরেকবার বলে নিই, প্রশ্নে যেহেতু জানতে চেয়েছে পাস, তাহলে পাসের ক্ষেত্রে কি হবে না pass plus pass minus pass. সুতরাং যদি সরাসরি যদি পাস বলেই দিত তাহলে আমাদের আর বিয়োগ করা দরকার ছিল না, কিন্তু এখানে যেহেতু বলেছে 40% ফেল করেছে কিন্তু বের করতে হবে পাসে, তাহলে 100 মাইনাস 40 মানে 60, 30% অঙ্কে ফেল করেছে তার মানে আমাকে দরকার হচ্ছে পাস, তাহলে 100 মাইনাস 30 তো কত হবে 70%। আর উভয় বিষয়ে 15% ফেল করেছে কিন্তু আমাদের দরকার উভয় বিষয়ে পাস, তো কত হবে না 100 মাইনাস 15, তো সেক্ষেত্রে কত 85। সলভ করলাম 713 130 মাইনাস 85, তো সেক্ষেত্রে আমাদের উত্তর কত হচ্ছে 45, ডি হচ্ছে সঠিক উত্তর।
এবারের অঙ্কে বলছে যে একটি মেশিনের মূল্য 36,000 টাকা, যদি প্রতি বছর মূল্য 10% কমে যায় তবে 2 বছর পরে মূল্য কত টাকা হবে। তো এখানে দেখো একটা জিনিস, যেমন এই পপুলেশন বা জনসংখ্যার ব্যাপার থাকে যে ধরনের অঙ্ক বা এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি হতে পারে না একটা নির্দিষ্ট শতকরার হার দিয়ে দেবে, percentage দিয়ে দেবে, সেটা বাড়তে পারে বা কমতে পারে 2 বছরের জন্য, 3 বছরের জন্য, তো যেটাই থাক, তোমরা যারা আগে ভিডিও দেখেছো তারা জানো। তাহলে এই ধরনের অঙ্ক আমরা সরাসরি কিভাবে করছি দেখো, না মেশিনের মূল্য যেটা সেটা হচ্ছে কত না 36,000 টাকা, আমরা একটা লাইনেই করতে পারবো 36,000 টাকা। এবার 2 বছরের ক্ষেত্রে বলছে প্রতি বছর 10% করে কমে যাচ্ছে, তাহলে কমে যদি যায় তাহলে 10% কমে যাওয়ার অর্থ হচ্ছে কি, যেখানে 100 ছিল এক বছর পরে সেটা কত হয়ে যাবে না 10 কমে গিয়ে 90 হবে, তার মানে ঠিক এক বছর পরে এই 36,000 টাকা কত হয়ে যাবে না 90 আউট অফ 100।
ঠিক আছে, এক বছর পরে। ঠিক আরেক বছর পরে যা জনসংখ্যা হলো তার আবার কত হবে না 90 ডিভাইডেড বাই কত হয়ে যাবে না 100। এটাকে সলভ করলে হবে। এটা যদি ঠিক উল্টোভাবে বলতো যে 10% করে বাড়ছে, তাহলে সেক্ষেত্রে কী করতাম না উপরে 100-র জায়গায় 110, 110 বাই 100, আবার 110 বাই 100। তাহলে এখানে যেহেতু বলছে যে প্রতি বছর 10% করে কমে যাচ্ছে, তো কমে যাওয়ার অর্থ হচ্ছে কি 100-র জায়গায় কমে গিয়ে কত হবে না 90 হবে। তাহলে প্রথম যেটা ছিল 36,000, এক বছর পরে কত হবে 36,000-এর 90 বাই 100। এবার এক বছর পরে যা হলো আবার ঠিক এই ফিগারটার উপরে এক বছর পরে 10% কমে যাচ্ছে, মানে কি এই পুরোটার উপরে কত হবে না 90 বাই 100 হবে। এটাকে সলভ করলে আমাদের সরাসরি উত্তর হয়ে যাবে। তাহলে এখানে দেখো একটা দুটো তিনটে চারটে, ঠিক আছে, আর এখানে 1 2 3 4, চারটে শূন্য কাটলাম, তাহলে এক্ষেত্রে কত থাকবে 360 গুণিতক 9 9 কত হচ্ছে 81। যদি আমরা সলভ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না 29,160। তো 29,160 মানে ডি হচ্ছে সঠিক উত্তর। সুতরাং এই ধরনের অঙ্ক বা জনসংখ্যার যেটা হ্রাস বা বৃদ্ধি যেটা বলে সার্টেন percentage এ, সেটা কন্টিনিউয়াস হতে পারে যে 10% করে বাড়ছে বা 3% করে বাড়ছে, সেটাও হতে পারে, অথবা কোথাও হতে পারে যে প্রথম বছর 5% বাড়লো, পরের বছর 3% বাড়লো, তারপরের বছর 1% কমে গেল। তো যেটাই থাক আমরা সেটা কিন্তু এভাবেই করবো। 5% বাড়লো মানে কত 105 বাই 100। পরের বছর কী হবে 2% বাড়লো, তার মানে 102 বাই 100। পরের বছর 1% কমে গেল, তার মানে পরের বছর কী হবে না 99 বাই 100। তো এভাবে আমরা একটা সিঙ্গেল লাইনে আমরা করব, তাহলে এই ধরনের অঙ্ক আমরা কিন্তু খুব সহজে সলভ করতে পারবো। এবারে যে অঙ্ক দেখো, পরিচিত অঙ্ক, ভালো অঙ্ক, কি বলছে যে ময়দার মূল্য 25% কমে যাওয়ায় 45 টাকায় পূর্বাপেক্ষা 5 কেজি ময়দা বেশি পাওয়া গেল, 1 কেজি ময়দার বর্তমান মূল্য কত? তার মানে ময়দার যেটা প্রেজেন্ট প্রাইস কত সেটা আমাকে জানতে চেয়েছে। অঙ্ক খুবই সহজ। তো এখানে কি বলছে, শুরুতেই যেটা বলেছে সেখান থেকে আমাদের উত্তর পাওয়া যাবে যে 45 টাকায় 5 কেজি ময়দা বেশি পাওয়া যাচ্ছে। তো আগে যা 45 টাকায় যেটা পেত সেটা এখন তার জায়গায় কত হচ্ছে না 5 কেজি ময়দা বেশি পাচ্ছে। কারণটা কি না, কারণ হচ্ছে ময়দার দাম 25% কমে গেছে। তার মানে আগে যে ময়দা কিনতো সেটা যদি কিনতে যেত তাহলে কি হবে না এর 25% কম লাগতো। তার মানে এর যে 25%, 45-এর যে 25% যে টাকাটা যেটা উদ্বৃত্ত হচ্ছে সেই টাকায় তার মানে 5 কিলো ময়দা পেয়েছে। তাহলে আমরা প্রথমে দেখে নিই যে 45-এর 25% কত। তো 25% মানে কি না 4 ভাগের 1 ভাগ, 25% মানে কি 1/4, ঠিক আছে। তাহলে 45কে যদি আমি 4 দিয়ে ভাগ করি কত হবে, 11 4 44, 11 টাকা, আর 1 টাকাকে 4 দিয়ে ভাগ করলে কত হবে না 25 পয়সা। তার মানে এখানে যে আগে যে ময়দা কিনতো সেই ময়দা যদি কিনতে যেত 45 টাকা নিয়ে গিয়ে, তো দোকানদার তাকে কী করতো না, যেহেতু 25% দাম কমে গেছে তা দোকানদার তাকে 11 টাকা 25 পয়সা ফেরত দিত।
কিন্তু ফেরত না দিয়ে তার পরিবর্তে কি দিয়েছে না 5 কেজি ময়দা তাকে দিয়েছে। তার মানে এই যে 11 টাকা 25 পয়সা কি হয়েছে, 5 কিলো ময়দা পেয়েছে। তাহলে ময়দার বর্তমান মূল্য কত না 11 টাকা 25, তাকে আমরা কি করব, সে 5 দিয়ে ভাগ করব, তাহলে 1 কিলো ময়দার বর্তমান যে মূল্য সেটা পাওয়া যাবে। কত দিয়ে হবে দেখো, 5 দিয়ে 10, 12, আবার 5 দিয়ে 10, আর কত হচ্ছে না 5 5 25, দুটোর আগে দশমিক পড়বে। তার মানে বর্তমান যে ময়দার মূল্য প্রতি কেজি সেটা কত না 2 টাকা 25 পয়সা, এবং 2 টাকা 25 মানে এখানে সিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। সুতরাং অঙ্ক কিন্তু ছোট ছোট অঙ্ক, কিন্তু অঙ্ক যেখানে ধরতে হবে যেটা হচ্ছে কি যে 45 টাকা 25% ময়দার দাম কমে গেছে, তার মানে 45 টাকা যখন নিয়ে গেছে দোকানদার তাকে যদি বলতো আগে যে ময়দা কিনতো যে পরিমাণ সেই পরিমাণ ময়দা যদি কিনতো, তাহলে দোকানদার তাকে তৎক্ষণাৎ কী করতো না 11 টাকা 25 পয়সা ফেরত দিত। কিন্তু 11 টাকা 25 পয়সা ফেরত না দিয়ে তার পরিবর্তে 5 কেজি ময়দা তাকে দিয়েছে। তার মানে ওই 5 কেজি ময়দার দাম হচ্ছে কত না 11 টাকা 25 পয়সা। তাহলে 1 কিলোর দাম কত না 11 টাকা 25, তাকে 5 দিয়ে ভাগ করবো, 2 টাকা 25 পয়সা হচ্ছে বর্তমান ময়দার প্রতি কেজির মূল্য। তার মানে সি যেটা আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। এবারে যে অঙ্ক দেখো, ছোট অঙ্ক কিন্তু ভালো অঙ্ক। অঙ্কটাতে বলছে যে কোনো সংখ্যাকে 20% কমালে 96 হয়, সংখ্যাটি শতকরা কত বাড়ালে 156 হবে। তো এখানে দেখো যে 20% যদি কমানো হয়, 20% কমানোর অর্থ হচ্ছে কি যে আমরা জানি একটা পুরো সংখ্যা মানে সেটা হচ্ছে কত না 100%, সেখান থেকে যদি আমরা 20% কমিয়ে দিই তাহলে যেটা হবে সেটা হচ্ছে কত না 80%। তো এই 80%-এর মান কত দিয়েছে না 96 দিয়েছে, তাই না? বলছে যে কোনো একটা সংখ্যাকে যদি 20% কমানো হয় তাহলে সংখ্যাটি হয় 96, তার মানে সংখ্যাটি কত হবে না 20% কমানো মানে 80%-এর মান হচ্ছে 96। তাহলে প্রথমে দেখে নিই যে সংখ্যাটি কত। সংখ্যাটি কত মানে কি, সেক্ষেত্রে কী হবে না 100% বের করতে হবে। 100% কী করে বের করব না 96/80 ইন্টু 100 করলে তো হবেই, কিন্তু এখানে দেখো তো 12 8 96, তাই না? তাহলে 12 8 96 যদি হয় তাহলে 12 গুণিতক 10, তাহলে পুরো সংখ্যাটা কত হবে না 120 হবে। দুভাবে করতে পারো, সরাসরি এভাবে করতে পারো, অথবা 100%-এর মান কত হবে না 96 ডিভাইডেড বাই 80 ইন্টু 100, তো সেক্ষেত্রেও কত হবে না 120 হবে, বা 96 কত 12 8 96, ঠিক আছে? তাহলে এখানে 12 10 120, তার মানে যে সংখ্যাটা অরিজিনাল যে সংখ্যা সেটা কত হচ্ছে না 120। এবার যেটা প্রশ্নে যেটা বলছে সেটা হচ্ছে যে সংখ্যাটি শতকরা কত বাড়ালে 156 হবে, তার মানে এই 120 থেকে বেড়ে সেটা 156 হবে, তো সেই বৃদ্ধির হার কত? তো আমরা দেখব বৃদ্ধির হারের থেকে প্রথমে দেখব যে সংখ্যাটা কত বেড়েছে না 120 থেকে যদি 156 যায় তাহলে সেক্ষেত্রে বেড়েছে কত না 36 বেড়েছে। তাহলে এই 36টা 120 কত অংশ সেইটুকু বের করলেই হবে। তার মানে 36 আউট অফ 120। আর যদি শতকরা বলেছে তাহলে সেক্ষেত্রে কী হবে না 100 দিয়ে আমাকে গুণ করে দিতে হবে। তাহলে এখানে দেখো একটা শূন্য কাটছি, আর 12 দিয়ে কাটলে কত হবে, 12 দিনে 36, তো 3 গুণিতক 10, তো সেক্ষেত্রে কত হবে না 30% বৃদ্ধি করতে হবে সংখ্যাটিকে। যদি 30% বা 30% বৃদ্ধি করা হয় তাহলে সংখ্যাটি কত দাঁড়াবে না 156। সুতরাং এই অঙ্ক একাধিকভাবে করা যায়। সেটা হচ্ছে কি যে 80% মান যদি 96 হয়, বা যদি ঘুরিয়ে বলি যে 96 যদি 80% হয় তাহলে 156 কত পার্সেন্ট হবে? তো সেক্ষেত্রে দেখা যাবে 156 কত হবে না 130%। তার মানে সেক্ষেত্রে কত বৃদ্ধি করতে হবে না 30% বৃদ্ধি করতে হবে। তবে সরাসরি এভাবে করাটাই যুক্তিপূর্ণ যে 20% কমানোর ফলে সংখ্যাটি হয় 96, তো 20% কমানো মানে 80% মান যদি 96 হয় তাহলে 100% কত 120। এবার বলছে এটাকে যদি 156-তে নিয়ে যাই তাহলে কত বাড়াতে হবে না 36 বাড়াতে হবে। তো এই 36টা শতকরার হার কত না 36 কার উপরে না 120-র উপরে, 36 আউট অফ 120 ইন্টু 100। তো সেক্ষেত্রে কত শতাংশ বৃদ্ধি করতে হবে, 30% বৃদ্ধি করতে হবে। তার মানে এক্ষেত্রে বিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। এবারে যে অঙ্ক দেখো, অঙ্কটাতে কি বলছে যে একটি বাসের প্রত্যেকবারের যাত্রায় রোজগার হয় 100 টাকা, যদি বাসের ভাড়া 50% বৃদ্ধি পায় এবং যাত্রীর সংখ্যা 20% হ্রাস পায় তবে প্রতি যাত্রায় কত রোজগার হবে? তো ভালো অঙ্ক দেখো, এই ধরনের অঙ্ক এখানে অল্টারনেট চারটে আনসার দিয়েছে। তো এখানে দুটো কন্ডিশন আছে, একটা হচ্ছে কি যে একটা হচ্ছে বাসের ভাড়া এবং আর একটা কি যাত্রীর সংখ্যা। তাহলে একটা দুটো জিনিস, একটা হচ্ছে কি না ভাড়া, ঠিক আছে, একটা হচ্ছে ভাড়া এবং আর একটা যেটা সেটা হচ্ছে কি না যাত্রীর সংখ্যা, এই দুটোই তো কন্ডিশন, ঠিক আছে। তো এখানে কি বলছে না প্রথমে বলছে যে তার 100 টাকা রোজগার হতো। তো 100 টাকা রোজগার যদি হয়, আমি ধরলাম সেটা হচ্ছে কি যে প্রত্যেক যাত্রীর ভাড়া ছিল 10 টাকা এবং যাত্রীর সংখ্যা কত ছিল না 10 জন ছিল, তার মানে 10 গুণিতক 10 তার রোজগার কত হতো না 100 টাকা হতো, ঠিক আছে। তো শুরুতেই বলেছে সেটা হচ্ছে কি রোজগার হয় 100 টাকা, তার মানে কি ধরলাম ভাড়া হচ্ছে প্রত্যেক যাত্রী ভাড়া হচ্ছে 10 টাকা এবং যাত্রীর সংখ্যা হচ্ছে কত 10, তাহলে 10 10-এ কত হবে না 100 টাকা রোজগার হতো। এখন কি দাঁড়িয়েছে না এখন যেটা বলছে সেটা হচ্ছে বাসের ভাড়া 50% বৃদ্ধি পেয়েছে, ভাড়া যেটা 10 টাকা ছিল সেটা বেড়ে গেছে, ঠিক আছে, যদিও আরও নিচে দিয়েছে কিন্তু 10-এর জায়গায় সেটা কত হয়ে গেছে 50% বেড়ে গেছে, 50% মানে 5 টাকা বেড়েছে, তার মানে এখন ভাড়া কত হয়েছে 10-এর জায়গায় কত হয়ে গেছে না 15 হয়ে গেছে। এবার যাত্রীর সংখ্যা কি হয়েছে না ভাড়া যেহেতু 10-এর জায়গায় 15 হয়ে গেছে, 50% বেড়ে গেছে, সঙ্গে সঙ্গে যাত্রীর সংখ্যা কমে গেছে। কতটা কমেছে না এখানে যেটা বলছে সেটা হচ্ছে কত না কত বলছে না 20% হ্রাস পেয়েছে। 20% মানে কি এর যে 20%, এর 10% মানে 1 আর 20% মানে কি 2। তাহলে যাত্রীর সংখ্যা দুজন কমে গেছে, আগে যেটা 10 ছিল এখন সেটা কমে গিয়ে কত হয়ে গেছে না 8 হয়ে গেছে। তাহলে এখন তার রোজগার কত হবে না 15 গুণিতক 8, তাই না? তো 15 8-এ কত হয়ে যাবে না 120 টাকা হচ্ছে তার বর্তমান রোজগার, যেটা আগে রোজগার ছিল কত না 100 টাকা। প্রশ্নে যেটা জানতে চেয়েছে সেটা হচ্ছে কি যে প্রতি যাত্রায় তার কত রোজগার হবে না 120 টাকা হবে, তার মানে এ যেটা আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। সুতরাং অঙ্ক যেগুলো থাকবে psc clerkship পরীক্ষায় বেশিরভাগই এই ধরনের থাকবে, দু একটা হয়তো একটুখানি বড় থাকতে পারে, কিন্তু বেশিরভাগ অঙ্ক এই ধরনের অঙ্ক থাকবে। সুতরাং এই ধরনের অঙ্ক নিয়েই কিন্তু আমাদের বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। দুটো কন্ডিশান, ভাড়া এবং যাত্রীর সংখ্যা। 100 কেন ধরলাম, 100 তো দেওয়াই আছে, তো আমার কন্ডিশনে যেন 10 গুণিতক 10, তোমরা অন্য কোনো কিছু ফিগার নিতে পারো, যেটাই না না কেন সেটা কিন্তু কি হতে হবে না 100 হতে হবে, ঠিক আছে। যেহেতু এখানে বলে দিয়েছে তার শুরুতে তার রোজগার কত ছিল, 100 ছিল, এখন যা ভাড়া বেড়ে গেছে সঙ্গে সঙ্গে যাত্রীর সংখ্যা কমে গেছে, তো এই কন্ডিশনে তার বর্তমান তার রোজগার কত হবে। যদি আগে 100 থেকে থাকে তাহলে যেটা বেরোবে সেটাই উত্তর, ঠিক আছে। তো এক্ষেত্রে 120, তার মানে এ হচ্ছে সঠিক উত্তর। এবারের অঙ্ক দেখো, একটা রেশিও দিয়ে দিয়েছে, সেটা কি বলছে যে কলকাতা থেকে বর্ধমানের বাস ও ট্রেন ভাড়ার অনুপাত 3:4, ট্রেন ভাড়া 20% বৃদ্ধি ও বাস ভাড়া 10% বৃদ্ধি পেলে এখন বাস ও ট্রেন ভাড়ার অনুপাত কত? তো এই ধরনের অঙ্ক সচরাচর আসে, সেটা psc clerkship হতে পারে বা অন্যান্য পরীক্ষার ক্ষেত্রেও আসতে পারে। তো অঙ্কটা প্রথমে দেখে নিই কী বলছে। এখানে দুটো জিনিস, একটা হচ্ছে বাস এবং ট্রেন বলেছে, ঠিক আছে, একটা হচ্ছে বাস এবং আরেকটা কি বলছে না ট্রেনের ভাড়া, এই সংক্রান্ত এখানে দিয়েছে ক্যালকুলেশন। তো প্রথমে যেটা দিয়েছে সেটা হচ্ছে কি যে বাস এবং ট্রেনের ভাড়ার অনুপাত, সেটা হচ্ছে কত না 3:4। তার মানে বাসের ভাড়া যদি 3 টাকা হয় তাহলে ট্রেনের ভাড়া কত হবে না 4 টাকা। পরে যেটা দিয়েছে সেটা হচ্ছে কি যে ট্রেনের ভাড়া 20% বৃদ্ধি ও বাস ভাড়া 10% বৃদ্ধি পেলে, অঙ্কটাতে খেয়াল রাখতে হবে, এই অঙ্কটা এই কারণে দেওয়া, সেটা হচ্ছে কি যে প্রতিটা অঙ্ক আমরা এখানে লিখছি প্রথমে বাস, তারপরে লিখছি ট্রেন। বেশিরভাগ ক্ষেত্রে কী হবে, পরে যে দুটো percentage দিয়েছে 20% বৃদ্ধি হচ্ছে এবং আরেকটা কত হচ্ছে না 10% বৃদ্ধি হচ্ছে। এটার 20% বৃদ্ধি করে ফেললাম, এটা 10% বৃদ্ধি করে ফেললাম, তারপরে দেখলাম এখানে যে কটা অল্টারনেট চারটে আনসার আছে তার সঙ্গে কোনোটাই মিলছে না। কারণটা কি না আমরা ভুল ক্যালকুলেশন করছি। ক্যালকুলেশন কি না শুরুতে বাস এবং ট্রেন যদিও দেওয়া আছে রেশিও, কিন্তু পরের যে স্টেটমেন্ট দেওয়া আছে সেখানে কিন্তু বাস এবং ট্রেন নেই, কি আছে ট্রেন আগে আছে তারপরে বাস আছে। সুতরাং আমাদের অঙ্ক কিন্তু ভালো করে খেয়াল করতে হবে, অঙ্ক জানলে হবে না, প্রতিটা অঙ্ক কিন্তু খেয়াল করে লক্ষ্য করতে হবে যে প্রশ্নে কি বলছে। দ্বিতীয় স্টেটমেন্টে কি বলছে, ট্রেন ভাড়া 20% বৃদ্ধি। ট্রেন ভাড়া মানে এটা নয় কিন্তু, ট্রেন ভাড়া কোনটা, এটা।
20% বৃদ্ধি। তো এর যদি 20% বৃদ্ধি হয় তাহলে সেক্ষেত্রে কত হবে না 4 2 8, তার মানে কত হবে না 80 পয়সা, ঠিক আছে। আর তারপরে দিয়েছে বাস ভাড়া 10% বৃদ্ধি, বাস ভাড়া 10% বৃদ্ধি মানে কি 3 টাকার 10% মানে কত হবে না 30 পয়সা, ঠিক আছে। তাহলে টোটাল কত হবে দেখো না, এখন যেটা দাঁড়ালো সেটা হচ্ছে কত না এটা হচ্ছে 3 টাকা 30 পয়সা, আর ট্রেন ভাড়া এখন কত দাঁড়িয়েছে না 4 টাকা ছিল, তো এক্ষেত্রে কত হয়ে গেছে না 4 টাকা 80 পয়সা হয়ে গেছে। এদের মধ্যে রেশিও করতে হবে, 0 0 কাটলাম, পয়েন্ট তুলে দিলাম, তাহলে 33 আছে, তার মানে 3 দিয়ে করি তাহলে কত হবে না, হ্যাঁ 3 দিয়ে করলে কত হবে না 11 হবে, 3 দিয়ে যদি কাটি তাহলে সেক্ষেত্রে কত হবে 11 হবে, আর এখানে 3 দিয়ে কাটলে কত হবে 16 হবে, আর তো কাটবেই না। তার মানে এক্ষেত্রে যে নতুন যে অনুপাত বেরোলো সেটা কিসের না সেটা হচ্ছে বাস ভাড়া এবং ট্রেন ভাড়ার যে অনুপাত সেটা কত হচ্ছে না 11:16, 11:16, তার মানে কোথায় আছে সি হচ্ছে সঠিক উত্তর। অঙ্ক যে খুব কঠিন তা নয়, কিন্তু অঙ্কের মধ্যে শুধু এইটুকুই খেয়াল করতে হবে, প্রতিটা অঙ্কের ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যেটা দিয়েছে সেটা পরের স্টেটমেন্টে ঠিক সেভাবেই কি সাজিয়ে দিয়েছে, প্রথমে বাস তারপরে ট্রেন, যেটা বৃদ্ধি পাচ্ছে সেটাও কি প্রথমে বাস তারপরে ট্রেন বলেছে তা কিন্তু নয়, প্রথমে বলেছে ট্রেন তারপরে বলেছে বাস। সুতরাং অঙ্ক যদিও সহজ অঙ্ক বা ছোট অঙ্ক, কিন্তু প্রতিটা অঙ্কের ক্ষেত্রে আমাদের সজাগ থাকতে হবে যে প্রশ্নে কি বলছে। হয়তো দেখা গেল আমি ভুল করলাম, সেই ভুল উত্তর এই চারটে অল্টারনেট আনসারের মধ্যে আছে, আমরা ঠিক করলাম, ভাবলাম অঙ্ক আমি ঠিক করে এসেছি, কিন্তু আদৌ কিন্তু সব ঠিক করিনি, ঠিক আছে। সুতরাং খেয়াল রাখতে হবে, যদিও এই অঙ্কটা psc clerkship নয়, এটা হচ্ছে wbcs main পরীক্ষা এসেছিলো, কিন্তু পরীক্ষা wbcs main মানে যে খুব টাফ অঙ্ক তা কিন্তু নয়। এই অঙ্ক করানোর উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে প্রতিটা অঙ্ক কিন্তু আমাদের খেয়াল করতে হবে প্রশ্নে কি বলছে সেটা কিন্তু আমাকে দেখে তারপরে অঙ্কটাকে সলভ করতে হবে। সুতরাং psc clerkship পরীক্ষা যারা তোমরা সামনের মাসে বসছো তাদের ক্ষেত্রে বলবো যে অঙ্কের স্ট্যান্ডার্ড যে খুব হাই থাকবে তা নয়, দু একটা অঙ্ক হয়তো একটুখানি বড় থাকবে বা একটু স্ট্যান্ডার্ড হাই থাকবে, কিন্তু বেশিরভাগ অঙ্ক আজকে যেভাবে করলাম এই percentage চ্যাপ্টার থেকে এই ধরনের অঙ্ক থাকবে। তোমরা বেশি বেশি করে এই ধরনের অঙ্ক তোমরা প্র্যাকটিস করো, যাতে পরীক্ষা হলে ভাবার দরকার পড়বে না, দেখা মাত্রই তোমরা অঙ্কগুলোকে সলভ করতে পারবে। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো হলে তোমরা লাইক করো এবং বন্ধুদেরকে তোমরা শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো, তোমাদের যদি এই ক্লাস ভালো লাগে বা এই ধরনের ক্লাস পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।